আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, অনেকের মনেই একটি প্রশ্ন সবসময় ঘুরপাক খায় যে মহান রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি না করলে কি এই সমগ্র পৃথিবী সৃষ্টি করতেন না? আসলে এই কথাটা কতটুকু সত্য? চলুন আমরা যে বিভ্রান্তির মধ্যে পড়ে আছি সেই বিভ্রান্তি থেকে আজকে আপনাদের বের করতে সহায়তা করব। আল্লাহ সুবহানাহু তাআলা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি না করতেন তাহলে এই সৃষ্টি জগৎ বা মাখলুকাত কিছুই সৃষ্টি করতেন না। এটি একেবারেই ডাহা মিথ্যা বানোয়াট কথা। এ কথা যদি হাদিসের নামে বলা হয় তাহলে এটি সবচেয়ে বড় জালিয়াতি বলে প্রমাণিত হবে। আর এ কথার সত্যিকার অর্থে কোনো ভিত্তিই নেই। এটি শুধু আবেগের কথা যা মানুষের কাছে প্রচারিত হয়েছে। আল্লাহ সুবহানাহু তাআলা মানুষ সৃষ্টির বিষয়ে সূরা আজ-জারিয়াতের ৫৬ নম্বর আয়াতে বলেছেন, জিন ও ইনসানকে আমি সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আরও স্পষ্ট করেছেন, আমি পৃথিবীতে খলিফা প্রেরণ করব। আদম আলাইহিসসালামকে যখন সৃষ্টি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত নিলেন, তখন এটা প্রকাশ করলেন ফেরেশতাদের কাছে যে আমি আদমকে সৃষ্টি করছি, আমি পৃথিবীতে খলিফা প্রেরণ করছি। এভাবে আল্লাহ সুবহানাহু তাআলা সৃষ্টির বিষয়গুলো স্পষ্ট করে দিয়েছেন। এখানে কোনো ধরনের অস্পষ্টতা নেই যে আল্লাহ রাব্বুল আলামিন যে মাখলুকাতকে সৃষ্টি করেছেন, বেহুদা অনর্থক সৃষ্টি করেছেন, ব্যাপারটা এমন নয়। এর সুনির্দিষ্ট লক্ষ্য আছে যা তিনি বর্ণনা করে দিয়েছেন। সুতরাং তা নিজেদের আবিষ্কার করার কোনো দরকার নেই, নিজেদের গবেষণা থেকে বের করার কোনো প্রয়োজন নেই। আল্লাহ এই পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছেন তা মানুষের কল্যাণের জন্য।
আর মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহর তৌহিদকে বাস্তবায়ন করার জন্য। সেটি আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছেন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন কোথাও এ কথা বলেন নাই যে এই পৃথিবীকে সৃষ্টি করেছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, অথবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করলে আমি কোনো কিছুই সৃষ্টি করতাম না। এগুলো আমরা নিজেরাই আবেগ দিয়ে তৈরি করে নিয়ে কিছু সংখ্যক লোক পথভ্রষ্ট হওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসাকে পুঁজি করে ভালোবাসার মধ্যে সীমা লঙ্ঘন করে যাচ্ছেন। কোনো সন্দেহ নেই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভালোবাসা ইমানের দলিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা আমাদের থাকতে হবে। কোনো ব্যক্তির অন্তরের মধ্যে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা না থাকে, তাহলে সে ইমানদার হতে পারবে না। কিন্তু ভালোবাসাকে পুঁজি করে পথভ্রষ্ট বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নেই, অথবা নিজেরাও পথভ্রষ্ট হওয়ার কোনো দরকার নেই। এ ধরনের বক্তব্য সত্যিকার অর্থে হেদায়াত থেকে মাহরুম বা বঞ্চিত একটি বক্তব্য। আর এ ধরনের কথা রাসূল নিজেও বলেননি বা সাহাবা ইকরামরাও তাদের বক্তব্যে কোথাও বলেননি।